Hello guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। তো এই দেখো, আমি পড়লাম মেলাতে। অ্যাকচুয়ালি কিন্তু আমি মেলার উদ্দেশ্যে রওনা দিছিলাম না বাড়ি থেকে। বাড়ি থেকে রওনা দিছিলাম ননদের বাড়িতে যামু, কিন্তু রাস্তার মধ্যে পড়ে গেছে গা মেলা। তো আমরা বাড়ির সাইডে একটা মেলা, পয়লা বৈশাখের সময় একটা মেলা হইতো। তো এই মেলাটা এবার ইলেকশনের কারণে হইছে না। তো মেলার টাইমে যদি মেলাতে না যাইতে পারি, কি ভালো লাগে কওছেন? তো যাই হোক, রাস্তার মধ্যে মেলা পাইয়া সেটা নাইমা গেলাম গা, মেলা একটু দেখুম। আর এই দেখো, এই দিয়েছে আমার মামা শ্বশুরের ঘরের দেওরের মানে বন্ধুরা, তারা দেখা সেরা কইতাছে, "হাই বৌদি, কেমন আছো?" তারা মানে কথা কইতাছে। তো ওইখানে মামা শ্বশুরের দেওর আসিল না। তো আবার একটু পরে আমার কাছে ফোন আইছে, মানে তারা দেওররে ফোন করে দিছে। তো দেওরে আমার ফোন করে কইতাছে, "হ্যাঁ বৌদি, বাড়ির সামনের থেকে মেলা দেখা যাও না, যাও গা, বাড়িতে আইও না।" তো আর কিতা কমু, হ্যাঁ, তো যাই হোক, এই দেখো মেলাটা একটু দেখে লাইলাম। অ্যাকচুয়ালি তো আমরা মেলার উদ্দেশ্যে আইছি না, আমরা আইছি ননদের বাড়িতে যামু। তো রাস্তার মধ্যে মেলা পড়লো, তো বাবাইও তো বাচ্চা পোলাপাইন মেলা দেখলে তো নামতে চাইবই। তো আমি কিন্তু মেলার মধ্যে অন্য কিছু কিনছি না, প্রথমে ঢুইকা সেরে দেখি জিলাপির দোকানটি একটু মানে একটু হাইটাই দিই জিলাপির দোকান, তো লই লাইলাম জিলাপি। মেলা তাইলে জিলাপি না কিনলে হয় না। আর এই দেখো বাবাই এবার চশমা দেখে কইতাছে, হ্যাঁ চশমা কিনে দিতাম। তো আমি কই দেখ, কোনটা ভালো লাগে, হ্যাঁ, মানে একটা পর একটা চোখে লাগাই দেখতাছে কোনটা ভালো লাগতাছে। এই দেখো, তো এটাই লইছে, মানে পরে দিয়া আরেকটা এখন ছোট ছোট্ট সাইজের দেখবো, কিন্তু এটা ভালো লাগতেছিল না, বড় সাইজেরটাই ভালো লাগতেছিল। বাবাই কইতাছিল যে বড়টাই ভালো লাগতেছে, তো বড়টাই লইছে। এই দেখো, এই বড়টা লইছে, এই বড়টা লইছে, মানে বড় সাইজটা। তো চলো এবারকা আমি, তোমরা বোধহয় দেখছো আমি জিলাপির দোকান থেকে যে একটা ব্যাগ লইছি, মানে ব্যাগের থেকে টাকা বাইর করছি। তো এই ব্যাগটা জানো, আজকের থেকে 12 বছর আগে আমার মঙ্গলাচরণে এই ব্যাগটা গিফট করছিল ডালার মধ্যে করে সেটা। তো এই ব্যাগটা দিয়ে সেরে আমি 12 বছর ধরে অবশ্য এই ব্যাগটা দিয়ে কাজ চালাই না, মানে আরও মাঝখানে দিয়ে আরও ব্যাগ আইছে, নষ্ট হয়ে গেছে গা। এই ব্যাগটা মানে, এই ব্যাগটা স্মৃতি হিসাবে আমি রাইখা দিছিলাম। তো ওখানে আমার মানে ব্যাগ নাই, মানে হাত ব্যাগ নাই, তো তার লেগে এই ব্যাগটা ইউজ করি। কিন্তু ব্যাগটা মানে অনেকটা পুরান হয়ে গেছে গা, মানে মডেলটা পুরান হয়ে গেছে গা, ব্যাগটা কিছু হয়েছে না, মডেলটা পুরান হয়ে গেছে গা, তার লেগে মানে আমার একটু লজ্জা লজ্জা লাগে। এই দেখো আমার হাতের ব্যাগটা। তো এই দেখো আমি এখন একটা ব্যাগ আর দুইটা কাঁকড়া ক্লিপ লইছি। তো আর এই মহিলা যে, এই মহিলা মানে আমার একদিনকে ফার্স্ট দিন মানে আমরা নরসিংগড় কীর্তনে দেখা হইছে, দেখা হয়ে সেটা কইতাছে, মানে আমরা নরসিংগড়েতে বাড়ি তার, তো নরসিংগড় কীর্তনে দেখা হইয়া কইতাছে যে, তোমার আছে না আমার ননদের মতন লাগে, একদম আমার ননদের মতন লাগে। তো আমি কইলাম যে তোমার ননদই ভাবো, ননদের বাড়ি নাকি বাংলাদেশ। তো মানে খুব কান্নাকাটি করছে মানে ননদের লাইগা, ননদে মানে আইতে পারে না, যে স্বাভাবিক দুইটা দুই রাজ্যের হইলে তো এরকমই হয়। তো যাই হোক, তো আমি কইলাম, ভাবো আজকের থেকে আমি তোমার ননদ। তো হঠাৎ করে মেলার মধ্যে দেখা হয়ে গেল, একটু কথা কইলাম। আর এ দেখো আয়া পড়লাম এই খেলাটির মধ্যে। আমার তো এই খেলাটি যে ভালো লাগে, মানে লটারি।
আমার তো খুব ইন্টারেস্টিং লাগে। তো আমি একটু দাঁড়াই এসে অনেকক্ষণ সময় এই জায়গাটার মধ্যে দাঁড়াই এসে খেলাটা একটু দেখলাম। দেখার পরে বাবাই কইতাছে বাবাই নাকি খাইবো ফুচকা। এই দেখো, এবারকার যাইতাছি গা ফুচকা, বাবাইরে ফুচকা খাওয়াইতাম। এই দেখো, বাবাই ফুচকা খাইতাছে। এবারকার হেরে কইছি, "তুই এখানে দাঁড়ায় ফুচকা খা।" আমি আবার গেছি, মানে সাইডেই সামনেই, একটা দোকান পরেই ওই লটারির দোকানটা। তা আমি আবার যাই এসে চাই রইছি ওই লটারির দিকে, মানে কত নাম্বারটা লাগে। দেখো, মানে যে জিনিসটা মানুষে ভালো পায়, আমার যে এই জিনিসটা ভালো লাগে, আমার 10 টাকা 20 টাকা এতটুকুই, এর চেয়ে বেশি বড় লটারির মধ্যে আমি খেলতাম চাইও না, ভালো লাগে না। কিন্তু আমি আবার মানে এই লটারির মধ্যে আমি খেলতে পারি না, তোমাদের দাদাভাই দেয় না। কাজেরা হুদ্দা। আর কোসেন আমরা মা পুতে কিন্তু ঘুরতাছি, তোমাদের দাদাভাই কই? তোমাদের দাদাভাই গাড়ির মধ্যে মোবাইল লইয়া সেরা তাইনে বইয়ে রইছে, তাইনে কিন্তু মেলার মধ্যে ঢুকছে না। কইতাছে, "যাও তোমরা মেলা দেখাইও, আমি এখানে বইছি।" মানে খুব চালাক আছে, মেলাতে টাকা খরচ রইব, মানে খুব চালাক, খুব চালাক, আর কইয়া লাভ নেই। যাই হোক, চলো এবার দেখি কার নাম্বার লাগছে। ওখানে এটা মানে ঘুরান্টি দিব, তো চলো তোমরাও দেখো।
আমি স্টার্ট করে দেবো বলবো, মিনিস্টারকে বলবো স্টার্ট করতে। One, two, three, four, five, start. দেখুন কার ভাগ্য কি আছে জানি। আসলে আইবে, না আসলে যাইবে। কাম করই। Hello, hello. 22 এসে গেছে, 22, 22, 22, 22 এসে গেছে, 22। কার নাম্বার আছে 22? ই নম্বরে 22 আছে কার? Hello, hello. ই নম্বরে 22 কার আছে? ই নম্বরে 22, 22, 22, 22। বাংলাতে বলি 22। হ্যাঁ, লয়ে গেছে না? ঠিক আছে। এখন কি নাম?
তো গাইস, এই দেখো, বাবাই তো ফুচকা খাইয়া সারছে, আমিও লটারি দেখে সারছি। লটারি এক রাউন্ড শেষ, তো দেখে আয়া পড়লাম, আয়া সেরা এবার বাবাই কইতাছে বানানি খাইবো। তো বানানিওয়ালা দাদার মানে কথাটি কিন্তু সেরা, তো তোমরা একটু লক্ষ্য, মানে সাউন্ডের লেগে ভালো করে আমি তুলতে পারছি না, তো তবু তোমরা একটু মানে ধ্যান দিয়ে একটু শুনো।
আমরা খুব সুন্দর একটি লটারির দোকান খুলেছি। সেই লটারির দোকানে আপনারা যান। এই লটারির দোকানে ভাগ্যটা একটু দিদি দাদা একটু পরীক্ষা করে নেন। আমাদের আপনি খুলে যাবে আমার, আশা করি আমি। আপনাকে দিদি অনেক দূর থেকে এসে আপনারা আয়েন না, আর যারাই বাড়িতে বসে রয়েছেন, তাহলে আমার এই সাউন্ডের শব্দটা আপনাদের কানে যাইতেছে, তাহলে আমাদের প্রচার কেন্দ্রের এই জয়রাম।
তো গাইজ, আমরা মেলা টেলা শেষ, অন্ধকারে দেওয়া যায় না। তো গাইজ, আমরা আইয়া পড়ছি, এখন গ্যাস ঢুয়াইতাম। এই দেখো, গাড়িত গ্যাস লই লাইতাছে, আর বাবাই তো চশমা পাইয়া একশো।
তো গাইজ, এই দেখো আমাদের গাড়ির মধ্যে গ্যাস ঢুকানি কমপ্লিট। এবার যামুগা একদম ননদের বাড়িতে। আর আমার ভাইগনা জানো 5 মিনিট 2 মিনিট পর পরই ফোন করতেছে, "মামি তুমি কই আছো, মামি এখন কই আছো, এখন কই আছো?" তো আর কোনোখানে দাঁড়াইতাম না, একদম সোজা আমার ননদের বাড়িতে। তো এই দেখো গাইজ, আমরা আয়া পড়ছি ননদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি মানে কিছুদিন ধরে সেটা গরমের লেগিয়া স্কুল ছুটি দিছে। তো আমার ননদে কইতাছে, "বৌদি, এখন তো স্কুল বন্ধ আছে, আয়ো, আয় এসে দুদিন বেড়াই যাও।" তো ভাবলাম যে না, ছুটিটারে একটু কাজে লাগাই, চলো ননদের বাড়ির থেকে একটু ঘুরাই। এইবার মানে বাবাইর যে সময় এক্সাম গেছে, এক্সাম শেষ হইছে, তখনও ননদে কইছিল, তো তার বাড়িতে যাইতে পারছি না। তো এটা লইয়া এসে ননদে কয় প্রায় সময়, "হ্যাঁ, তুমি আমরার বাড়িতে আই না, আইও না।" তো এবারকার দেখো মাংস রান্না করে লাইছে, তো এবারকার দিলাইছে বাবাইরে, মানে প্রথমে মাংস কষাই না খাইছে, এবারকার ঝুলটার থেকে একটু টেস্ট কইরা কইতাছে লবণ টবণ ঠিক আছে নি দেখতো। আর এই দেখো আমার মিষ্টি মাটা কিতা করতেছে, এই দেখো।
এটা টিটকারি, এটা টিটকারি না শোনো। আইডা। মিটি, এ মিটি, এদিকে যাও।
বাবা, একটু খাইয়ে লাও।
আরে, আর কিছু খানা তো না।
আর গাইজ, এই দেখো, এটা হইছে আমার ননদের, মানে দেওরের ছেলে। তো আমার মানে ননদের জামাই, তারা চার ভাই। তো তারা বাড়ির মধ্যে চার ভাইয়ের তো চারজন ছেলে আর, মানে না, সরি, আমার ননদের ঘরও একজন ছেলে, একজন মেয়ে, আর বাকি দুই ভাইয়ের ঘরও ছেলে, একজনের ঘরও মেয়ে। মানে তারা বাড়ির ছেলে কো মেয়ে কো সব দুষ্ট, মানে সব একজনের তো একজন টপার লেভেলের দুষ্ট। তো এই দেখো, আমার ননদে কইতাছে যে মানে হে সুপার মানে ঢাকনার নিচে যায় সেটা বইয়া থাকে লুকাইয়া। আর এই দেখো, মানে সব দুষ্ট, সব দুষ্ট। আর এই দেখো, বড় হইলে যে স্যাক্রিফাইস, মানে স্যাক্রিফাইস করতে হয়, মানে তুমি বড় হইবা মানে স্যাক্রিফাইস আর স্যাক্রিফাইস। এই দেখো, আমার ননদে, মানে আমার, সরি, আমার ভাইগনা যে এসে আমার ননদরেও ধরতে পারে না, ননদের জামাইরেও ধরতে পারে না, মানে তাই তো এটা বুঝে না, তাই তো ছোট্ট। তাইর কথা হইছে যে এটা আমার মা, ওইটা আমার বাবা, মানে তুই ধরতে পারতি না। তো এই হইছে মানে শুরু আর কি স্যাক্রিফাইস বড় হইলে যেটা হয়। আর এই দেখো আরেকজন যায় সেটা সোফার উপরে যায় বইয়ে দিছে, মানে সব তারা বাড়ির সব মানে সব বাচ্চারা মানে একটু দুষ্ট।
মানে স্বাভাবিক বাচ্চারা, একটা বাচ্চা যদি দুষ্ট হয়, এটার লগে যদি আরেকজন সমান সমান, মানে বয়সটা যদি সমান সেম সেম থাকে, তো ওই বাচ্চাটাও কিন্তু দুষ্টামি শুরু করে দেয়। আমরা তো একলা একলা থাকি দেখে লেগা এত একটা দুষ্টামি করে না। আর এই দেখো, এবার কা খাইতে বইয়া গেছে গা, নাকি শামুক দিয়ে এসে, আমার তো শামুক, আমি কই তোরা খা, আমি একটু তুলি, মানে তারা যে খাইতেছে, আমার তো মানে কিতা কইতাম, কেমন লাগতাছে। তো যাই হোক, এটা খাইতে পারে, ট্রাইবেল যারা খা তারা তো খাইতে পারে, আমার দ্বারা রুচি হইতো না। এই দেখো তারা খাইতেছে।
কেমন সুদ্ধা test?
Fine, fine.
খাইতাম না বলো মা গো, কেমন তোর লাগে? শামুক বলে খা, শামুক তো ইয়ে ট্রাইবেলরা তো খাওয়াই না।
বাঙালি ট্রাইবেল সবাই খায়।
সবাই খায়। তাই ঘুমায় পড়ছে সুদ্ধি। না, ঘুম পাতালে খাওয়া হইতো না তো। তো মা ওই দে, মা ওই দে। টাটা করে দো, টাটা করে দো। তো গুড নাইট, টাটা সবাই রে। টাটা করে দো, টাটা। টাটা। সন্টু মা tata, good night. Tata, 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 tata. Tata করো, আবার করো, আবার করো, আবার করো, টাটা। করো, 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 করো। টাটা।